গ্রীষ্মকাল কি প্রচণ্ড গরম, আর সূর্য তো দিনকে দিন তাপমাত্রা ডিগ্রি বাড়িয়েই চলেছে। এই বছর তো পশ্চিমবঙ্গে পুরো তাপমাত্রার রেকর্ড ভেঙে গেছে, এত গরম, হাঁসফাঁস গরম। তবে এই এত গরম হাঁসফাঁসের মধ্যে সব কিছু যেমন খারাপ দিকেও আছে, সব দিকে ভালো দিকেও কিন্তু আছে। গ্রীষ্মকালে এই প্রখর তাপমাত্রাতে ভালো দিক হলো এই যে গাছে গাছে বিভিন্ন মৌসুমি ফল ঝুলতে থাকা, আর এই যে গ্রীষ্মকালে এই যে রসালো ফলগুলো আমরা পাই, তরমুজ, আম, তালশাঁস, লিচু, কাঁঠাল, খেজুর, জাম, এগুলো তো একমাত্র গ্রীষ্মকাল ছাড়া তো আর পাওয়া যায় না এইগুলো। তাই গ্রীষ্মকালের ভালো জিনিস হলো ফল, এই যে রসালো ফলগুলো। গ্রীষ্মকালের তাপ ও দাবপ্রবাহে আমাদের কষ্ট দিলেও গ্রীষ্মের জন্য কিন্তু আমরা শীতকালের আমেজ অনুভব করতে পারি।